বেনামাজি জিন্দিগি এসার নামাজও না এই অবস্থায় যদি ঘুমাও অনেকে রাত ভোর জেগে জেগে নারী দেখো ছবি দেখো মোবাইলের অস্থির দৃশ্য দেখো নারী আর ছবি দেখে প্রিয় বন্ধু ছেলেরা শরীর তো নাপাক হয় হারাম বীর্যপাত হলে শরীর তো নাপাক হয় তো এসার নামাজও না শরীরটাও নাপাক এই অবস্থায় ঘুমায় রইলাম আমার বন্ধু যদি এই রাত আর ভোর না হয় এই ঘুম যদি আর না ভাঙ্গে আল্লাহর কসম গতকালকের পত্রিকা তো আসছে ফিলিস্তিনি এক ছয় বছরের বাচ্চা সে সাক্ষাৎকার দিছে আমি আমার বন্ধুদের সাথে খেলতেছিলাম হঠাৎ করে বোমা পড়ছে আমি বেহুশ হয়ে গেছি আমার যখন হুঁশ আসছে ছয় বছরের মাসুম বাচ্চা বলতেছে আমি হুঁশ ফিরে আসার পরে দেখি আমার ডান হাতটা নাই আমার হাত আমার সাথে নাই আমি আর হাত খুঁজে পাই নাই কত অনাথ কত অসহায় কত বাচ্চা বাবার স্নেহ মায়ের আদর থেকে বঞ্চিত প্রিয় বন্ধু প্রিয় ছেলেরা আমার বাবার আমার ইনসাফের সাথে এই পৃথিবীতে এই মুহূর্তে রানিং। মুসলমানের পবিত্র লাশ বোমার আঘাতে উপরে উঠে টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে ফিলিস্তিন যেন আরেকবার উহুদের ময়দান দেখাইছে যুবক সেই আমির হামদার পবিত্র লাশ যেভাবে উহুদের যুদ্ধের মধ্যে কাইটা টুকরা টুকরা করা হয়েছে ফিলিস্তিন গাজদার জমিনে আবার ইমানদার মুসলমান ওই রকম ছিন্ন ভিন্ন লাশ দেখাইছে মুসলমানের যখন হালাত মা যখন কাঁদে শিশু যখন কাঁদে রক্তের উপরে যখন ইমানদার গড়াগড়ি খায় এই যুবক এই অবস্থায় তুমি উলঙ্গ ছবি দেখো মোবাইল দেখো নাচ দেখো একটা সজদা দাও না এটা ইনসাফ না যুবক এটা মুসলমানের বাচ্চা হইতে পারে না এটা ইমানদারের সন্তান হইতে পারে না বেটা তুই বেটা তুই কোন মানুষের বাচ্চা না বেটা তোর ভিতরে কোন ইনসানিয়ত বলতে মনুষ্যত্ব বলতে বলতে কিচ্ছু নাই বেটা তুই ওই জানোয়ার তোর চাইতে ভালো বেটা هل أنتم وما لكم لا تقاتلون في سبيل الله والمستضافين من الرجال والنساء والبندان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها الله سبحانه وتعالى هولو তোমরা কেন আল্লাহর রাস্তায় জীবন দিচ্ছ না জেহাদ করছো না অথচ দুর্বল পুরুষ শিশু বৃদ্ধা নারী বাচ্চা চিৎকার করে বলছে আর আল্লাহকে ডাকছে মাওলা থেকে আমাদেরকে রক্ষা করো মাওলা ফিলিস্তিনি মা আহাজারি করছে বোন আহাজারি করছে আহাজারি করছে ছয় বছরের মাসুম বাচ্চাও কানতেছে কোন কান্না কোনো চোখের পানি কোনো রক্ত শহীদের কোনো লাশ তোমাদের যাদের কলিজার মধ্যে একটু বিবেক নাড়াইল না তোমরা কেমন মানুষ বলো ভাই ইনসাফ করো ইনসাফ করো রহম করো দোস্ত রহম করো ছেলেরা এত অসভ্যতা মানা এ ছেলে এন্ড নামো থেকে নামও কার বেটা বলো মিয়া ইনসাফ করো তোমরা আমার কথায় রাগ হইও না ইনসাফ কর মুসলমানের সন্তান এমন হওয়ার কথা ছিল না ইমানদারের সন্তান এমন হওয়ার কথা ছিল না একজন মুসলমান যার বাবা মুসলমান মা মুসলমান যার বংশ মুসলমান যার রক্তে ইসলাম এইভাবে আল্লাহকে ভুলে কিভাবে এইভাবে আল্লাহকে ভুলে এভাবে কিভাবে আল্লাহকে ভুলে আমি দাঁড় করাইতে পার তো ভাইয়া এখন তোমরা যারা আজকের সারাদিনে এক অক্ত নামাজ নাই আমি তো দাঁড় করাইতে পারো চেহারা দেখলে বোঝা যায় বেনা মাঝে মুসলমানের সন্তান বাফ কার মতো চুল রাখলা বাবা যে বেইমান তোমার বোনের উপরে জুলুম করছে যে বেমান তোমার ইমানদার ভাইয়ের রক্তে জমি ভাষায় তুমি তার মতো সাজলা মুসলমান এত নির্লজ্জ হয় কেন ইমানদার এত আত্মমর্যাদাহীন হয় কিভাবে সবাই বলি বিজয় ফিলিস্তিনেরই হবে এই চোদ্দশো বছরের ইতিহাসে কখনোই কোনো কালে সম্মুখ যুদ্ধে মুখোমুখি লড়াইয়ে চূড়ান্ত ভাবে কোনো বেঈমান কখনোই জিতে নাই ইমানদার কখনোই হারে নাই এরা সেই সেইদি ইসরায়েলের কুত্তারা এদের ইতিহাস পরাজয়ের ইতিহাস এরা মদিনার বনু হেরে গেছে এরা বনু খুরাইজা হেরে গেছে এরা বনু কাইনুকা হেরে গেছে এরা খায়বারের বেইমান ইহুদি হেরে গেছে এরা এই পৃথিবী বারবার দেখছে আসমান ও জমিন বার সাক্ষী আছে ইয়াহুদি কুত্তারা দিন পৃথিবীতে যেতে নাই কোনদিন না ভাইয়া জানো না তোমরা আমরা ইতিহাস জানি আলহামদুলিল্লাহ কোনদিনও যেতে নাই আজও জিতবে না আজও জিতবে না ইনশাল সময়ের ব্যবধান সব জালেমের পতন একই সময়ে হয় না একই সময়ে হয় না কারো পতন সাড়ে নয়শো বছর পরে হইছে কারো পতন চারশো বছর পরে হইছে পতন কারো দেড়শো বছর পরে কারো পতন সিরিয়ায় আটচল্লিশ বছর পরে হয়েছে বাংলাদেশের জালেমের পতন ষোলো বছর পরে হয়েছে অতএব এটাই সত্য ইসরায়েলের কুত্তারাও হেরে যাবে শাল